আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গরম গরম লাউ চিংড়ি রেসিপি, তাও আমার ভাবির হাতের। তাহলে চলুন আমরা রেসিপিটা দেখে নিই। তো প্রথমে হচ্ছে আমার ভাবি চুলাতে কড়াই দিয়ে দিল, তেল দিয়ে দিল। এখন তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন হচ্ছে দিয়ে দিল হচ্ছে এক এক করে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে এখন এটা অনবরত নাড়তে থাকবে, নেড়ে চেড়ে যেন পুড়ে না যায় তার এই জন্য নাড়াচাড়া দিতে থাকবে। দিতে দিতে যখন দেখবেন যে এটা পাঁচ মিনিট ওয়েট করব, করে যখন দেখব যে এটা ব্রাউন কালার চলে আসছে তখন দিয়ে দিব হচ্ছে আমরা ধুয়ে রাখা চিংড়ি মাছ। এখানে আমরা মাঝারি সাইজের চিংড়ি মাছগুলো ব্যবহার করেছি, আপনারা যে কোনো সাইজের চিংড়ি মাছ দিয়ে এটা বানতে পারবেন। তারপর চিংড়ি মাছগুলো একটু ভাজা হয়ে গেলে তখন দিয়ে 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 দিল হচ্ছে এক কাপ পরি এক চা একটা চামচ পরিমাণ রসুন বাটা। তারপর একটু পানি দিয়ে তারপর দিয়ে দিল হচ্ছে স্বাদ মতো লবণ, দুই চা চামচ ধনিয়া গুঁড়ো, দুই চা দুই চা চামচ হলুদ গুঁড়ো, আর হচ্ছে দিয়ে দিবে হচ্ছে দুই চা চামচ মরিচ গুঁড়ো। এখন এগুলো দিয়ে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে দেবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে যখন এটা হয়ে যাবে, দেখুন আমরা পাঁচটা মিনিট ওয়েট করব, যখন দেখব এটা হয়ে গেছে, কষা কষা একদম ভাজা ভাজা হয়ে গেছে চিংড়িটা, তখন আস্তে আস্তে দিয়ে দেবে হচ্ছে ধুয়ে রাখা লাউ। লাউটা আমরা এরকমভাবে কেটে নিয়েছি, আপনারা যেরকমভাবে যেরকম ইচ্ছা কেটে নিতে পারেন, কিন্তু একটু ছোটো স্লাইস করলে কি হয়, স্লাইসগুলো হচ্ছে সিদ্ধ সিদ্ধ তাড়াতাড়ি হবে আর খেতে ভালো লাগবে, মশলাগুলো ভালোভাবে যাবে। এখন লাউগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে আমরা ফিরে আসলাম, দেখুন অনেকটা উপরে উপরে পানি চলে আসছে, লাউগুলো সিদ্ধ হয়ে সিদ্ধ হওয়া শুরু করেছে এবং লাউ থেকে পানি ছেড়েছে। এখন আমরা এই পর্যায়ে নেড়ে চেড়ে আবার ঢেকে দিব, আবার দশ মিনিটের জন্য ঢেকে দিব। দেখুন আমাদের একটু নেড়ে চেড়ে দিব, দেখুন আমাদের রেসিপি প্রায় রেডি। এখন হচ্ছে সিদ্ধ লাউগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এখন দিয়ে দিব অনেকগুলো ধনিয়া পাতা, কারণ ধনিয়া পাতা হচ্ছে লাউ লাউয়ের স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। তো এই তো এই পর্যায়ে আমরা নেড়ে চেড়ে একটু দেখব যে এই দেখুন আমাদের রান্না হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন, আর সবাই একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।